প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পানির মধ্যে মানুষ এর ঘর বাড়ি ডুবে গেছে। আমি আছি বেগমগঞ্জে 16 নং কাদিরপুর 8 নং ওয়ার্ডে আমি আছি। এটা হচ্ছে একটা বাড়ির রাস্তা, এটা ডুবে গেছে, দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন। মানুষের, আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি সেখানে মাত্র পানি আছে, হাঁটু পরিমাণ পানি, দেখছেন হাঁটু পরিমাণ পানি, মানুষ আসতেছে। এখানে এটা একটা রাস্তা 8 নং ওয়ার্ডের। এই যে মানুষের ঘর বাড়ি এই ডুবে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। এটা হচ্ছে আরেকটা রাস্তা বাড়ির, মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে। পানি এখন চাপ দিতেছে, দিন দিন পানি বাড়তেছে, আপনারা দেখতেছে পারতেছেন। আগের তুলনায় পানি এখনও নোয়াখালী কাদিরপুর 16 নং কাদিরপুর ইউনিয়ন যে 8 নং ওয়ার্ডে আমি আছি এখন অবস্থিত করতেছি, এখানে অবশ্যই পানি বাড়তেছে আমি যা দেখতে পারতেছি। তো আমি দেখাবার চেষ্টা করবো কয়েকটা বা বাড়ি আপনাদেরকে, অবশ্যই আপনারা সাথে থাকুন যে কাদিরপুর বেগমগঞ্জের অবস্থা আমি 8 নং ওয়ার্ডের অবস্থা আপনাদেরকে আমি দেখাবো অবশ্যই। আমি আছি এখন যে রাস্তার মধ্যে, এটা হাঁটু পরিমাণ পানি। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা বাড়ি একদম পানির মধ্যে ডুবে গেছে, পানি আছে তাদের, এই যে পানির মধ্যে সব। এটাই আমি 8 নং ওয়ার্ডের মধ্যে আছি, 16 নং কাদিরপুর ইউনিয়ন। যারা এখন ত্রাণ দিচ্ছেন দিবেন তারা একটু খেয়াল করবে, 9 নং ওয়ার্ড, 8 নং ওয়ার্ড, 16 নং কাদিরপুর ইউনিয়নের মধ্যে 8 নং ওয়ার্ড, 9 নং ওয়ার্ড, এগুলোর মধ্যে এখনও যাওয়া হয়নি, আর গেছে অল্প গেছে কিন্তু। এই যে আরেকটা বাড়ির মধ্যে মানুষ নাই সম্ভবত, একদম ফাঁকা। এই মানুষ এই তারা আশ্রয় কেন্দ্রে চলে গেছে সম্ভবত। এই যে আরেকটা সব পানির মধ্যে ডুবে আছে, সবগুলো পানির মধ্যে মানুষ বসবাস করতেছে। অনেকেই আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে, চলে গেছে। মানে এখানে একটা বিষয় হচ্ছে কি, দুর্ভিক্ষরা যখন মানুষ আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে, মানুষ দুর্ভিক্ষরা আসে, রাত্রে আসে ডাকাতি করে, মানুষের ফ্রিজ, মানুষের এই যে মানুষের আলমারি, বিভিন্ন জিনিসগুলো নিয়ে যাচ্ছে ডাকাতি করে। মানুষের প্রতিদিকে মাইকিং এনে বলতেছে ডাকাত ঢুকছে, বাড়িতে ডাকাত ঢুকছে, এইদিকে মাইকিং করে বলে দিচ্ছে, সবাইকে সজাগ করে দিচ্ছে। এখানে দুর্বৃত্তরা তাদের একটা যে তারা আসে মানুষের লুটপাট করতেছে। আরে মানে যখন আশ্রয় কেন্দ্র চলে যাচ্ছে, ঘর বাড়ি পাকা, সেই জন্য তারা চলে যাচ্ছে, আসে এগুলো করতেছেন। তো যারা এখনও ত্রাণ দিচ্ছেন, যারা ত্রাণ দিচ্ছেন একটু নোয়াখালী বেগমগঞ্জ 16 নং কাদিরপুর ইউনিয়ন দিয়ে একটু খেয়াল করবেন, এখানে এখনও পানি বেশি আছে, যা দিন দিন পানি বাড়তেছে। আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতেছি, মানে পানি দিন দিন দেখতেছি বাড়তেছে, বৃষ্টি নেই তবু পানি বাড়তেছে। দেখতে পাচ্ছেন মানুষ অনেক পানি, এগুলো সব মানুষের ঘর বাড়ি ডুবে গেছে এই আর। তো আপনারা এই বন্যার পরিস্থিতি জানতে বা দেখতে আমার এই ইউটিউবটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন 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 আর কিছু দেখার জন্য আপনাদেরকে চেষ্টা করব। এই যে বাড়ি সব, এটা বাড়ি, একটা বাড়ি এটা ডুবে গেছে একদম, তারা মনে হয়তো সম্ভবত নাই এখানে। এরকম অনেকগুলা বাড়ি আছে, অনেকগুলো ঘর আছে ডুবে গেছে, পানির মধ্যে তারা আশ্রয় কেন্দ্রে গেছে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন, এই সোনাকাদিরপুর ইউনিয়ন বন্যাবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।